আজকের ভিডিওটা যদি এখনই না দেখেন তাহলে আপনি মিস করবেন সেই ছটা সিদ্ধান্ত যা এক ধাক্কায় বদলে দিতে পারে আপনার জীবন। মহিলাদের জন্য বড় ঘোষণা, সরাসরি হাতে আড়াই হাজার টাকা দেবে সরকার, ফিরে আসছে দুয়ারে সরকার, পরিষেবা আরও বিস্তৃত, এবার সুবিধা পাবেন অনেকেই। মা বাবাকে দেখাশোনার জন্য সরকারি কর্মীদের জন্য নতুন ছুটির নিয়ম, স্বর্ণের বাজারে বিপ্লব, মাত্র চল্লিশ হাজারেরও কমে মিলছে দশ গ্রামের সোনা। সবচেয়ে বড় চমক, এখন থেকে ট্রাফিক পুলিশ আর পারবে না আপনার গাড়ির চাবি কেড়ে নিতে বা লাইসেন্স বাতিল করতে। আর কৃষকদের জন্য বিশেষ প্রকল্প, এককালীন তিরিশ হাজার টাকা সহায়তা দেবে সরকার। বন্ধুরা, এ যেন এক একটা ঘোষণা নয়, বরং প্রত্যেকটা আপনার জীবনের সঙ্গে জড়িয়ে থাকা বাস্তব পরিবর্তনের গল্প। তাই এখনই ভিডিওটা একটা লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর কমেন্টে লিখে জানান এই ছটার মধ্যে কোন খবরটা আপনার মতে সবচেয়ে দরকারি বা গুরুত্বপূর্ণ। চলুন একে একে সবকিছু জানি বিস্তারিতভাবে। যেখানে দেখুন, প্রথম খবরেই বলা হচ্ছে মহিলাদের জন্য সুখবর, আড়াই হাজার টাকা দেবে সরকার, লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাফল্যের পর এবার মহিলাদের আর্থিক সহায়তার জন্য নতুন একটি প্রকল্পের কথা জানা যাচ্ছে, যেখানে প্রতি মাসে আড়াই হাজার টাকা করে পাবেন মহিলারা। আগামী মাস থেকেই এই টাকা সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে বলে খবর। এই প্রকল্পে দুটি কিস্তির টাকা একসঙ্গে দেওয়া হতে পারে। জানা গেছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এই প্রকল্পের জন্য ন হাজার ছশো ন কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়েছে, যা চব্বিশটি জেলার জন্য প্রযোজ্য হবে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার সিডিং করা বাধ্যতামূলক। এর জন্য ব্যাংক বা গ্রাম পঞ্চায়েত স্তরে বিশেষ ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। পূর্বে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা, তপশিলি জাতি উপজাতির শ্রেণীর মহিলারা এক হাজার টাকার বদলে এক হাজার দুশো টাকা পাচ্ছিলেন। কিন্তু নতুন এই প্রকল্প আরও বেশি আর্থিক সুবিধা দেবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লাইসেন্স চাবি কেড়ে হেনস্থার দিন শেষ, ট্রাফিক পুলিশকে কড়া বার্তা হাইকোর্টের। তো ড্রাইভিং লাইসেন্স কেড়ে নিয়ে চালকদের হেনস্থা করার দিন শেষ, এমনই কড়া বার্তা দিল কলকাতা হাইকোর্ট। এক ট্রাফিক সার্জেন্টের বিরুদ্ধে বেআইনিভাবে ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করার অভিযোগের প্রেক্ষিতে এই গুরুত্বপূর্ণ রায় দেন বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়। তিনি স্পষ্ট জানিয়ে দেন, শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে কোনো গাড়ি চালকের লাইসেন্স বাজেয়াপ্ত করতে পারবে না ট্রাফিক পুলিশ। এমনকি কোনো অবস্থাতেই ট্রাফিক পুলিশ কারো ড্রাইভিং লাইসেন্স সাসপেন্ড বা বাতিল করতে পারবে না। এই অধিকার একমাত্র রয়েছে সংশ্লিষ্ট লাইসেন্স কর্তৃপক্ষের হাতে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী লাইসেন্স কেড়ে নিয়ে কাউকে জোর করে জরিমানা দিতে বাধ্য করা যাবে না। বাজেয়াপ্ত করলে দিতে হবে লিখিত কারণ, অস্থায়ী অনুমোদনপত্র দিতে হবে ঘটনাস্থলেই। আইনের যথাযথ প্রয়োগে প্রশিক্ষণ নিতে হবে ট্রাফিক পুলিশকে। বিচারপতির পর্যবেক্ষণে আরও বলা হয়, উনিশশো অষ্টআশি সালের মোটর ভেহিকেল আইনের ধারা দুশো ছয় চার অনুযায়ী কেবলমাত্র পুলিশ অফিসার নিশ্চিত হলে এবং যথাযথ কারণ থাকলে তবেই লাইসেন্স বাজেয়াপ্ত করা যেতে পারে।
একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কৃষক বন্ধুদের জন্য নতুন প্রকল্প চালু, বত্রিশ হাজার টাকা পাবে কৃষকরা। তো কৃষকদের জন্য খুশির খবর, জৈব চাষ করলে মিলবে ভর্তুকি, নতুন প্রকল্প চালু করলো সরকার। ভারতের দিন দিন জৈব চাষের চাহিদা বাড়ছে, আগের থেকে মানুষ অনেক বেশি সচেতন হয়েছে খাবারের মান নিয়ে। বাজারে বেশি দামে বিক্রি হচ্ছে জৈব শাকসবজি, ধান, গম, ডাল, ফলমূল। এবার অথচ অনেক কৃষকই এখনও রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করছেন, যার খরচও বেশি, আবার মাটির ক্ষতি হয়। তাই এবার কেন্দ্রীয় সরকার একেবারে নতুন ভর্তুকি প্রকল্প নিয়ে এসেছে, যাতে কৃষকরা সহজে জৈব চাষে যেতে পারেন এবং বেশি লাভ করতে পারেন। দু হাজার পঁচিশ সালে সরকার কয়েকটি বড় প্রকল্প চালু করেছে, যেমন পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা, Mission Organic Value Chain Development for North East রিজিয়নে। এই প্রকল্পে কৃষকরা তিন বছর ধরে প্রতি হেক্টরে একত্রিশ হাজার থেকে ছচল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত সরকারি সহায়তা পাবেন। এই টাকা দিয়ে জৈব সার, বায়োপেস্টিসাইড, ভালো বীজ, ভার্মি কম্পোস্ট কিনতে পারবেন। এছাড়া যারা গ্রামে মিলেমিশে ফার্মার গ্রুপ বা এফপিও তৈরি করতে চান, তারাও প্রশিক্ষণ এবং অন্য খরচের জন্য টাকা পাবেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, রাজ্যে ফের দুয়ারে সরকার ক্যাম্প, সাথে নতুন দুই প্রকল্পে পরিষেবা বৃদ্ধি। তো রাজ্যবাসীর দোরগোড়ায় সরকারি পরিষেবা পৌঁছে দিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প চালু করার ঘোষণা করেছেন। এর সঙ্গে এবার যুক্ত হচ্ছে আরও দুটি নতুন প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান এবং পাড়াই সমাধান। এই তিনটি প্রকল্প একযোগে রাজ্যের ছোট বড় সব সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করবে। সম্প্রতি মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কথা ঘোষণা করেছেন। এর একদিন পরেই মুখ্য সচিব মনোজ পন্ত জেলাশাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে এই তিনটি প্রকল্পের কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছেন। প্রথম দফায় পনেরোই ডিসেম্বরের মধ্যে সমস্ত কাজ শেষ করার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। যদি কোনো কাজ বাকি থাকে তবে তা দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারির মধ্যেই সম্পন্ন করতে হবে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি মূলত পাড়ার স্থানীয় ছোটখাটো সমস্যা, যেমন রাস্তার আলো, নর্দমা বা জল জমার মতো বিষয়গুলো সমাধান করবে। অন্যদিকে পাড়ায় সমাধান শিবিরগুলো বিভিন্ন সরকারি পরিষেবার সমস্যা এবং অভিযোগ শুনে দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করবে, যা রাজ্যবাসীর জন্য সরকারি সুবিধা প্রাপ্তি আরও সহজ করবে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, এত সস্তায় সত্যি চল্লিশ হাজারের কমেই দশ গ্রামের সোনা, মধ্যবিত্তের কথা ভেবে বিরাট সিদ্ধান্ত সরকারের। তো সোনার যা দাম বাড়ছে তাতে মধ্যবিত্তের আর নাগালের মধ্যে নেই। প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার দাম, লাখের গন্ডি পার করে গিয়েছে চব্বিশ ক্যারেটের সোনা, বাইশ ক্যারেটের সোনাও লাখের কাছাকাছি ঘোরাফেরা করছে। তাহলে কি আর সোনার গহনা কেনা যাবে না? মধ্যবিত্তকে স্বস্তি জুগিয়ে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। এতে অনেক সস্তায় সোনা পাওয়া যাবে। চলতি সপ্তাহেই কেন্দ্রীয় সরকার নয় ক্যারেটের সোনাতেও হলমার্কিংয়ে সম্মতি জানিয়েছে। এবার নয় ক্যারেটের সোনাতেও থাকবে বিআইএস মার্কিং, অর্থাৎ এটিকে খাঁটি সোনা হিসেবেই গণ্য করা হবে। জুলাই মাস থেকেই গহনার দোকানি এবং হলমার্কিং সেন্টারগুলিকে এই নতুন নিয়ম মানতে বলা হয়েছে। বিআইএস এর তরফে জানানো হয়েছে, ন ক্যারেটের সোনায় প্রতি হাজারে অন্তত তিনশো পঁচাত্তর পার্ট ফাইন্যান্স বা শুদ্ধতা থাকবে, তবেই তাতে হলমার্ক করা হবে। এবার অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, এত কম বিশুদ্ধতার সোনা কিনে কি লাভ হবে? বর্তমানে বাইশ ক্যারেটের দশ গ্রাম সোনার দাম চুরানব্বই হাজারের গণ্ডিতে ঘোরাফেরা করছে, কখনো তা বাড়ছে, কখনো তা সামান্য কমছে। এই পরিস্থিতিতে বহু মানুষের পক্ষেই এত চড়া দাম দিয়ে গহনা কেনা সম্ভব নয়। তাদের জন্য সোনার শখ মেটাবে এই নয় ক্যারেটের সোনা। বর্তমানে নয় ক্যারেটের দশ গ্রাম সোনার দাম আটত্রিশ হাজার টাকার কাছাকাছি। এই সোনা দিয়ে গহনা তৈরি হলে তার দামও স্বাভাবিকভাবেই অনেকটা কম পড়বে, সাধ্যের মধ্যেই হবে শখ পূরণ। অনেকেই যারা অনুষ্ঠানে বা পুজো পার্বণে সোনা কিনতে পছন্দ করেন তাদেরও বাজেটে সমস্যা হবে না। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বৃদ্ধ বাবা মাকে দেখাশোনার জন্য সরকারি কর্মীদের নতুন ছুটি ঘোষণা, কতদিন ছুটি পাবেন জানুন। তো দেশের সমস্ত সরকারি কর্মীদের জন্য সুখবর, এবার বয়স্ক মা বাবাকে পরিচর্যার জন্য কেন্দ্রীয় সরকারি কর্মীদের নতুন ছুটি ঘোষণা করলো কেন্দ্র সরকার। প্রতি বছর এই ছুটি তারা নিতে পারবেন। কতদিন এই ছুটি পাবেন, নিয়মকানুন কি থাকছে, কিভাবে আবেদন করবেন, এই ছুটি কোন খাতে ধরা হবে, বিস্তারিত জেনে নিন। কেন্দ্রীয় সরকারি কর্মীরা তাদের বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনার জন্য বিশেষ ছুটির সুবিধা পান। এই নীতি অনুযায়ী বছরে তিরিশ দিনের অর্জিত ছুটি ব্যক্তিগত কারণে ব্যবহার করা যায়। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিংহ রাজ্যসভায় এই তথ্য নিশ্চিত করেছেন। এই ছুটি বৃদ্ধ পিতামাতার পরিচর্যার জন্য ব্যবহার করা যেতে পারে। উনিশশো বাহাত্তর সালের সেন্ট্রাল সিভিল সার্ভিস নীতির অধীনে এই সুবিধা কার্যকর হয়েছে। এই নীতি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুবিধা প্রদান করে। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বিভিন্ন ধরনের ছুটির সুবিধা পান। বছরে তিরিশ দিন অর্জিত ছুটি তাদের দেওয়া হয়। এছাড়া কুড়ি দিন অর্ধেক বেতনে ছুটি পাওয়া যায়, আট দিনের ক্যাজুয়াল ছুটি এবং দুই দিনের সীমিত ছুটি রয়েছে। এই ছুটিগুলো ব্যক্তিগত কারণে, বিশেষ করে বৃদ্ধ পিতামাতার পরিচর্যার জন্য ব্যবহার করা যায়। এই ছুটির নীতি উনিশশো বাহাত্তর সালের পয়লা জুন থেকে কার্যকর হয়েছে। অর্থাৎ আপাতত তিরিশ দিনের এই প্যারেন্টস কেয়ার লিভ অর্জিত ছুটি হিসেবে ধরা হবে, তবে ভবিষ্যতে এটি আলাদা ছুটি হিসেবে গণ্য হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছটি ঘোষণা যে কোনো পরিবার, কর্মচারী, কৃষক বা গৃহিণীর জীবনে আনতে পারে বড়সড় স্বস্তি। আড়াই হাজার টাকার সরাসরি আর্থিক সহায়তা মহিলাদের জন্য, রাজ্যে ফিরছে দুয়ারে সরকার, ছুটি পাচ্ছেন সেই সরকারি কর্মীরা যারা বাবা মাকে দেখেন। সোনার বাজারে বিরাট দরপতন সাধারণ মানুষের নাগালের মধ্যে এবং ট্রাফিক পুলিশকে রীতিমতো নিষেধ, চাবি বা লাইসেন্স আর কেড়ে নেওয়া যাবে না। কৃষকদের জন্য এককালীন তিরিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার সহায়তা। ভাবুন একবার এই ঘোষণাগুলো কতটা গুরুত্বপূর্ণ আপনার নিজের জীবন বা পরিবারে। নিচে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলকে পাশে রাখুন। আর বন্ধুরা, বন্ধু পরিবারের সঙ্গে সকলের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন এই সুখবরগুলো। পরের ভিডিওতে আবার ফিরছি আরও কিছু ব্রেকিং আপডেট আর চমকপ্রদ ঘোষণা নিয়ে। আপনাদের সঙ্গই আমাদের শক্তি। ধন্যবাদ সবাইকে।